বেগুনের দাম এই রোজার সময় সবাই বেগুনি খাবে, হঠাৎ 110 টাকার উপরে বেগুন হয়ে গেল, সেটা এখন কমে 80 টাকা এসেছে। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। তাছাড়া আমরা বলবো যে এরকম চালের ব্যাপারে মাননীয় স্পিকার, জিনিসের দাম বাড়লে মানুষের যাতে কষ্ট হয় রমজান মাসে, আমরা 1 কোটি পরিবার, 1 কোটি পরিবার, আমরা মানুষ বলছি কারণ একজন মানুষের নামে কার্ড হয়, কিন্তু সেটা একটা পরিবার, সেই পরিবারকে আমরা স্বল্প মূল্যে, সেটা আমি সেদিনই বলছি, আমরা জিনিস কিনে দিয়ে দিচ্ছি। এছাড়া 10 টাকা কেজিতে 50 লক্ষ লোক কার্ড, বছরে দুইবার তারা চাল পায়, সেই ব্যবস্থা আমরা করে যাচ্ছি। রমজানকে কেন্দ্র করে OMS চালু করা আছে, সেখানে একেবারে চাল, চিনি, তেল, ডাল, পেঁয়াজ যা যা আমরা বিক্রি করে সহজলভ্য করে দিচ্ছি মানুষের কষ্টটা কমানোর জন্য। কাজে সেভাবে আমাদের সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে সকলকে নগদ টাকা দিই, সেখানেও মানুষ কিছু কিনতে পারে, মানুষ যাতে বেশি কষ্ট না পায় সেই ব্যবস্থাটা আমরা নিচ্ছি। হ্যাঁ, মানুষের আর্থিক সক্ষমতা বেড়েছে, গাড়ি ব্যবহার করা হচ্ছে, অতিরিক্ত গাড়ি এখন রাস্তায় চলে। আর গাড়ি সবাই যদি একটু ট্রাফিক রুল মেনে চলে আর গাড়িটা যদি কম বের করে তাহলে আর ট্রাফিক জ্যাম হয় না। কারণ গাড়ি তো চলবেন, এক একটা ফ্যামিলি একখানে যায়, দুখান তিনখানে গাড়ি চলবেন, আবার ট্রাফিক জ্যাম হলে গালি দেবেন, এ করলে তো চলবে না। তো গাড়িতে চড়েন না, ট্রাফিক জ্যাম হবে না, এটা হলো বাস্তবতা। কিন্তু সাধারণ মানুষের জন্য আরও বাসের ব্যবস্থা আমরা করে দিচ্ছি, মেট্রো রেল ব্যবস্থা করে দিচ্ছি, তারা যাতে সহজে চলতে পারে সেই ব্যবস্থাটাই আমরা করে দিচ্ছি।